দর্শক, ভোরবেলা ব্রাজিল ও আর্জেন্টিনা উভয় দলই জয় পেয়েছে, অর্থাৎ ব্রাজিল 3-0 গোলের ব্যবধানে চিলিকে হারিয়েছে, অন্যদিকে আর্জেন্টিনা 3-0 গোলের ব্যবধানে হারিয়েছে ভেনেজুয়েলাকে। তবে বর্তমান সময়ে তারা দুই দল কোথায় আছে এবং পয়েন্ট টেবিলে কাদের কত নম্বর অবস্থান, তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। দর্শক, লাতিন আমেরিকার পয়েন্ট টেবিলে প্রথম স্থানে আছে আর্জেন্টিনা। তারা 17টি ম্যাচ খেলে পয়েন্ট পেয়েছে 38, যেখানে তারা 12টি জয় এবং 2টি ড্র, সেই সাথে 3টি হেরেছে ম্যাচ। অন্যদিকে 2 নম্বরে উঠে এসেছে ব্রাজিল। হ্যাঁ দর্শক, ব্রাজিল অনেকটা নিচের দিকে ছিল। হ্যাঁ দর্শক, ব্রাজিল মাঝখানে যখন ডরিভাল জুনিয়রের নেতৃত্বে ব্রাজিল চলছিল, তখন ব্রাজিলের অবস্থান ছিল 5 নম্বরে। ঠিক ওইখান থেকে এখন 2 নম্বরে নিয়ে এসেছে কার্লো আনচেলত্তি। বর্তমান সময়ে ব্রাজিল 17টি ম্যাচ খেলে 8 ম্যাচ জয়, 4 ম্যাচ ড্র এবং 5 ম্যাচ হেরেছে। এ নিয়ে তাদের পয়েন্ট সংখ্যা 28। এরপর 3 নম্বরে আছে উরুগুয়ে, 4 নম্বরে ইকুয়েডর, 5 নম্বরে কলম্বিয়া এবং 6 নম্বরে প্যারাগুয়ে। হ্যাঁ দর্শক, এটাই হচ্ছে লাতিন আমেরিকার পয়েন্ট টেবিল। দর্শক, এখন ব্রাজিল যদি 1 নম্বরে আসতে চায় তাহলে কি করতে হবে? দর্শক, আর কোনো কিছু করার নেই, অর্থাৎ আর এতগুলো ম্যাচ নেই যে ব্রাজিল আর্জেন্টিনাকে টপকে 1 নম্বরে আসতে পারবে, কারণ তাদের দুইজনের ব্যবধান 10 পয়েন্ট এবং ব্রাজিলকে 10 পয়েন্ট তুলতে হলে আরও 4টি ম্যাচ জয়লাভ করতে হবে এবং লাতিন আমেরিকাতে আর 4টি ম্যাচ খেলার মতো নেই। তাই ব্রাজিল ইতিমধ্যে 2 নম্বরে আছে। তবে আগামী ম্যাচটি হেরে গেলে হয়তো পয়েন্ট টেবিলে নিচের দিকে চলে আসতে পারে, তবে তাতেও কোনো সমস্যা নেই। যদি পয়েন্ট টেবিলে রাজত্বের সাথে থাকতে হয়, অর্থাৎ 2 নম্বরে থাকতে হলে ব্রাজিলকে আগামী ম্যাচটিও জিততে হবে।